হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো আমি চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, আর একটি নতুন সকালে। আর এই যে দেখো সকালবেলা একটু বাগানের দিকে আসলাম আর দেখলাম যে আমাদের বেগুন গাছটাতে বেগুন হয়েছে। আর ওই যে দেখো পিছনে স্টেজ করা হয়েছে, আর ওই রাস্তাতে একটা লাইট দেওয়া থাকে, ওটা সারা রাতই জ্বলে লাইটটা, হ্যালোজিন লাইট। আর এইখানে দেখো দুটো তিনটে মতো টমেটো পেকে গেছে। আর শিম গাছে না আবার নতুন করে ফুল ফুটছে, তো আবার শিম হবে কি সেটা জানি না, কিন্তু ফুল এসছে। আর এই দেখো আগের দিন দিদা আমাদের বাড়িতে এসেছিলো আর দুটো সজিনা ডাঁটার এরকম ডাল এনে আর পুকুরে পুঁতে দিয়েছে। আর ওটা এখন কবে গাছ হবে জানি না। লঙ্কা গাছগুলোতেও ফুল এসছে, কিন্তু লঙ্কা কবে হবে জানি না। তো যাই হোক, এখানেও একটা বেগুন গাছে দেখছি একটা ভালোই বড় মতো বেগুন হয়েছে, কিন্তু এগুলো এখনও তোলা হয়নি। তো বিকালে এসে মা তুলে দেবে ওখানে। আর এইদিকে বাগানটায় যে মূলো শাক দেওয়া ছিল না, সেগুলো তুলে নেওয়া হয়েছে। আর ভুট্টা গাছগুলো বেশ বড় বড় হয়েছে আর কি ভুট্টাগুলো। তো যাই হোক, দেখো আমাদের ওই যে সামনে যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু ওই রক্তদান শিবির হবে আর কি। হে বন্ধুরা, তো দেখো আমি কিন্তু রেডি হয়ে পুরো ট্রেনে চলে এসেছি। মাঝখানে আমি আর ভিডিও করিনি কারণ একটু তাড়া ছিল। তো আজকে এই যে ভিডিওটা, এটা হচ্ছে আমার সানডের ভিডিও। তো সানডেতে আমাদের ফুড এসআইয়ের একটা এক্সাম ছিল, তো সেই জন্যই আর কি আমি রেডি টেডি হয়ে এই যে দেখো ট্রেনে এখন বসে গেছি। আর আমার ট্রেন হচ্ছে দশটা পঞ্চাশের ট্রেন। আর আমার পরীক্ষা সিট পড়েছে চাম্পাহাটিতে। তো আমি এখন সেখানে যাবো বলেই রেডি হয়ে গেছি। তো টেনশনও হচ্ছে, আর এই পরীক্ষার একটা টেনশন, পড়াশোনা সেইভাবে আর কি প্রিপারেশন নেওয়া হয়নি। তো যাই হোক এখন যাই। তো দেখো বন্ধুরা, ট্রেন ছেড়ে দিয়েছে আর রেল লাইনে কাজ হচ্ছে। তো যাই হোক আমরা এখন চলে যাচ্ছি। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আকাশটা কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বৃষ্টি হবে কি জানি না। আর চারিদিকের মাঠগুলোতে দেখো পুরো সবুজ সবুজ হয়ে গেছে, পুরো ধান। আর বেশ ভালো লাগছে অনেকদিন পরে দেখতে। তো আমার আমি অনেক দিন থেকেই আমাদের গ্রামের বাড়িতে যাচ্ছি না, তো ওখানে গেলে আমাদের জমিটাতেও হয়তো এরকম সুন্দর ধান হয়েছে। তো বন্ধুরা দেখো আমি পরীক্ষা সেন্টারে চলে এসেছি। আর এখানে দেখো শুধু স্টুডেন্টদের ভিড়টা দেখো। ওই যে সামনে যে স্কুলটা দেখতে পাচ্ছ, ওই স্কুলেই আমার সিট পড়েছে। আমি এখন বসে আছি আপাতত। আর এই যে দেখো প্রচুর স্টুডেন্ট, প্রচুর স্টুডেন্ট ছড়িয়ে ছিটিয়ে আছে, সবাই একটু পড়াশোনা করছে। তো আমি আর কি করবো, আমিও একটু পড়াশোনা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা এই যে দেখো এখনও পরীক্ষা দিতে যাইনি, তো বসে আছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর এইখানে একটা বাড়ি আছে, সেই বাড়ির সাইডেই আমি বসেছি। তো সকালবেলা যেহেতু খেয়ে এসেছি তো আমার গাটা একটু গুলাচ্ছিলো, সেই জন্য আমি ভাবলাম একটু হজমোলা খেয়ে নিই। তো ট্রেনে তো স্বভাবত সেইভাবে চড়া হয় না। তো আগে যখন আমার ট্রেনিং চলতো তখন আমি ট্রেনে চড়তাম, কিন্তু তারপরে বেশ কয়েক মাস আমি ট্রেনে চড়ছি না, তো আমার মাথাটা একটু ঘুরছে আর শরীরটাও অতটা ভালো নেই। তবে এখন বন্ধুরা আমার পরীক্ষা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম যেহেতু চাম্পাহাটিতে এসেছি তো এখানে সাইডে একটুখানি ঘোরা ঘুরতে যেতেই পারি। তো দেখো আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে, মানে আমাদের স্কুলের পাশে দিয়েই একটা রাস্তা আছে, ওই রাস্তাটা দিয়েই আমি হাঁটতে হাঁটতে ভিতরের দিকে চলে আসছি। আর ওই যে দূরে ওটা যতটা সম্ভব কোনো চার্চ বা কিছু হবে আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে দেখো রাস্তার দু পাশে হচ্ছে সবুজে সবুজে ভর্তি, মানে ধানে ভর্তি আর কি, সবুজ সবুজ মাঠ। তো বেশ আমার সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম একটুখানি ক্যামেরা করি। আর এখন আমি আপাতত একাই আছি দেখো, তো ভাবলাম একটুখানি ঘুরে টুরে আসি, কারণ এই সব জায়গাগুলো তো আর আসা হয় না, আর আমাদের চেনা পরিচিতিও নেই এখানে, সেই রকম কেউ কোনো আত্মীয়র বাড়িও নেই। তো ভাবলাম যে স্কুলের কাছাকাছি তো একটুখানি ঘুরে আসি। আর এখন অনেকটাই বেলা রয়েছে, সেই জন্যই আর কি একটু সাইডে ঘুরতে চলে আসলাম। আর ওই যে দেখো ওটা হচ্ছে না কলকারখানা, তো ওটা ওখানে মোবিল বা কিছু জাতীয় কিছু তৈরি হয় সম্ভবত। আর আমি ওই ওই রকমই আরও একটা কলকারখানা রয়েছে সামনে। তো এইটার সামনে দিয়ে যখন যাচ্ছি তখন না সেই লঙ্কার গুঁড়োর মতো একটা স্মেল আসছিলো। তো বোধহয় এটা লঙ্কার গুঁড়ো টুড়োর কিছু একটা ফ্যাক্টরি হবে, মানে মশলার ফ্যাক্টরি হবে হয়তো। আবার একটা জায়গায় লেখা দেখছিলাম যে মোবিল এরকম কিছু লেখা ছিল। তো যাই হোক জানি না, মোটামুটি কোনো একটা কিছুর ফ্যাক্টরি হবে ওটা। তো বেশ ভালো, কিন্তু দেখে খুব ভয় লাগছে। আর অনেকটা জায়গা ধরে দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিছু একটা লেখা আছে, তো ক্যামেরায় কতটা পরিষ্কার দেখা যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক এটা মোটামুটি একটা কলকারখানা আর কি, ফ্যাক্টরি, যেখানে এখানে কিছু না কিছু তৈরি করা হয়। আর এই যে পাশে গাছটা দেখো, গাছটা দেখে তো ভয় লাগছে, একটাও পাতা নেই গাছে। তো আমি আরও একটু মানে জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক আমার আমার এই গাছটাকে দেখে একটু ভয় ভয় লাগছে, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি তাড়াতাড়ি, কারণ আমি না একটু হরর স্টোরি খুব বেশি শুনি, তো সেই জন্য সেই সমস্ত স্টোরিগুলোতে এরকম গাছ গাছালি এইসব কিছু দেখায় বা শোনায় বা এই সম্পর্কে বলা থাকে, তাই দেখে আমার একটু গাটা ছমছম করছে। তো যাই হোক এখন তো দিনের বেলা, এখন আর কি হবে, রাস্তাঘাটে লোকজনও খুব কম। আর এই যে দেখো এখানে একটা আশা নিকেতন বলে এটা কি আছে আমি জানি না, তো এটা মোটামুটি কিছু একটা হবে। আর এই যে এই কলকারখানাটার পাশ দিয়ে যখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এটাও কিন্তু একটা কারখানা, ঠিক আছে, ফ্যাক্টরি। তো এর পাশ দিয়ে যখন আমি যাচ্ছিলাম না তখন ওই লঙ্কার গুঁড়োর গন্ধ বেরোচ্ছিলো। তো বন্ধুরা ফেরার পথে সামনেই একটা রেস্টুরেন্ট পড়েছে, তো খুব সুন্দর দেখলাম, দারুণ বানিয়েছে। তো ভাবলাম একটুখানি ঘুরে আসি।
তো দেখো আমি তোমাদেরকে প্রথম বাইরে থেকেই একদম ক্যামেরাটা করছি, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। সে আমাদের ক্যানিংয়ে যেমন কফি হাউস আছে না, এটাও ওই রকমই একটা কফি হাউস। তো বেশ ভালো লাগছে, আর ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর করেছে, তাই লোভ না সামলাতে পেরে ঢুকেই গেলাম। তো বেশ ভালো লাগছে, চারিদিকে দেখো কি দারুণ, আর কলা গাছ ভর্তি এই এইগুলোর ভিতরে। তো আমি এইটার মধ্যেই বসে যাব, তো এটাই বেশ ভালো লাগছে আমার। আর এই দেখো কতগুলো কলা হয়েছে গাছে। তো যাই হোক, এটা আমাদের বাড়ির খুব কাছাকাছিই আছে, ওই জন্যই আমি চলে এসেছি। আর এখানে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম আর একটা কফি নিয়ে নিয়েছিলাম। তো আমি নিজে তো সবটা খেতে পারবো না, তো যতটা খেতে পারবো খাবো। তো বন্ধুরা বিরিয়ানিটা অতটাও ভালো ছিল না, নতুন যেহেতু রেস্টুরেন্টটা, তো মোটামুটি ছিল, তো আমি নষ্টই করেছি। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর তারপরে দেখো এসে দেখি আমার একটা অর্ডার এসেছে। তো এই যে বারো পিস লিপস্টিকের একটা অর্ডার করেছিলাম, কিন্তু ভাবিনি যে লিপস্টিকগুলো এত ছোটো ছোটো হবে। তো আমি ভেবেছিলাম লিপস্টিকগুলো বড় হবে, কিন্তু খুব সাইজে ছোটো হয়ে গেছে, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো হে বন্ধুরা, আগের দিন রাতে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, তাই আজকের সকালে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার আর subscribe করে দিও। আমার নতুন এবং পুরনো সমস্ত বন্ধুদের আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you so much. তোমরা এইভাবেই সাপোর্ট করো।
আর হ্যাঁ, তোমরা কারা কারা food si exam দিতে গেছো?
তো দেখা হবে নতুন ব্লগে। টাটা। অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, আর তোমাদের এক্সাম কেমন হলো সেটাও জানিও। আমার এক্সাম মোটামুটি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে এটা বলবো না, কারণ আমরা যতই ভালো করে এক্সাম দিয়ে আসি চাকরি যে আমাদের হবে এর কোনো গ্যারান্টি নেই, আর পাস যে করবো এরও কোনো গ্যারান্টি নেই। তাই মোটামুটি ভালো হয়েছে, পরীক্ষার প্রশ্নও মোটামুটি ভালো এসেছে। তো চলো টাটা।